হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। আজকে এই ভিডিওতে RAKTABEEJ two এর গান নিয়ে তো কথা হবে। খুব সম্প্রতি একটা গান মুক্তি পেয়েছে, সেটাকে নিয়ে আলোচনা করব, কেমন লেগেছে আপনাদের সঙ্গে সেটা শেয়ার করে নেব। তবে সবার আগে যেটা নিয়ে কথা বলতে হবে, বলা যেতে পারে সপ্তাহ শুরু হলেও এই সপ্তাহের সব থেকে বড় আপডেট, আপনারা এস এস RAJAMOULI-র সঙ্গে RANBIR কাপুরকে কোলাবোরেট করতে দেখতে পারেন। হ্যাঁ, মহেশবাবুর ছবিতে গ্লোব ট্রটার যেটাকে বলা হচ্ছে, যদিও সেটা নাম হবে সেটাকে নিয়ে আমার একটা সংশয় রয়েছে, আমার মনে হয় না সেটা নাম হবে, অন্য নাম মেকাররা পরবর্তীতে অ্যানাউন্সমেন্ট করবে। Rather S S M E twenty nine বলা ভালো, যেখানে পৃথ্বীরাজ সুকুমারান, প্রিয়াঙ্কা চোপড়া এবং শ্রুতি হাসানকেও আপনারা একটা রোল করতে দেখতে পেতে পারেন। সেই ছবিতে সেকেন্ড হাফে মাস এলিভেশনের জন্য একটা পার্টিকুলার সিকোয়েন্স এখানে, একটা পার্টিকুলার এপিসোড এখানে এস এস রাজামৌলি ডিজাইন করছেন, যেখানে কিন্তু RANBIR কাপুরের ক্যামিও থাকতে পারে। এবং শুধুমাত্র সেখানেই নয়, এই আপডেটটার মধ্যে আরও বড় একটা জিনিস লুকিয়ে রয়েছে, সেটা হচ্ছে লর্ড রামের ভূমিকাতে, প্রভু শ্রী রামের ভূমিকাতে আপনারা RANBIR কাপুরকে এই ছবিতে কিন্তু ক্যামিও করতে দেখতে পেতে পারেন এবং হনুমানের সঙ্গে একটা কানেকশন থাকবে, সে ব্যাপারে আপডেট আগে থেকেই ছিল এস এস এম ই টোয়েন্টি নাইনে। এবং যদি সেই আপডেটটা সত্যি হয় তাহলে লর্ড রামের ক্যামিও থাকতে পারে, অর্থাৎ RANBIR কাপুরের ক্যামিও থাকতে পারে, সেটাও কিন্তু অবাক করার মতন কোনো আপডেট নয়। আর যদি সেটা হয়ে যায়, দেখুন এস এস RAJAMOULI-র ছবি হিন্দির কোনো স্টার না নেওয়া সত্ত্বেও হিন্দি বেল্টে কি কালেকশন করতে পেরেছে, বাহুবলী ছেড়ে দিন, তারপর ট্রিপল আর কি করতে পেরেছে আমরা দেখতে পেয়েছি, গোটা গ্লোব জুড়ে কি করতে পেরেছে, এবং সেই জায়গা থেকে গ্লোব ট্রটার বেসিক্যালি লেখা হয়েছিল, সেটা একটা আলাদা ডিবেট, যাই হোক। তো সেখানে RANBIR কাপুরের যদি প্রভু শ্রীরামের ভূমিকাতে ক্যামিও থেকে যায় আর সত্যি হনুমানের কানেকশনের সঙ্গে যদি গল্পে কিছু থেকে থাকে, তাহলে হিন্দি বেল্টেই কালেকশনটা কি করবে আপনারা যা ভেবে দেখুন। গোটা বিশ্ব জুড়ে তেলেগু স্টেটসে আমি বাদ দিচ্ছি, শুধুমাত্র হিন্দি বেল্টে কি করে দেখাবে। এই মুহূর্তে RANBIR কাপুর কেরিয়ার কোন ফেজের মধ্যে দিয়ে যাচ্ছে, একদম উচ্চ শিখরে সে রয়েছে, আমরা সে ব্যাপারে সকলে জানি। এবং RAJAMOULI-র সঙ্গে RANBIR কাপুরের কোলাবোরেশন, সেটা দেখবার জন্য হিন্দির অডিয়েন্স প্রচণ্ড প্রচণ্ড অপেক্ষা করে থাকবে। আর রাজামৌলি মানে আপনি নিশ্চিত থাকতে পারেন, একটা এপিসোড কুড়ি মিনিটের যদি হয়, সেখানে ট্রিপল আরে অজয় দেবগানের কী পারফরমেন্স ছিল, তাকে কীভাবে প্রেজেন্ট করেছিল আমাদের মনে আছে। আর যদি লর্ড রাম RAJAMOULI-র ছবিতে তাকে যদি দেখানো হয়, সে কতটা সুন্দরভাবে সেটা দেখাবে, সেটা জাস্ট বলার অপেক্ষা রাখে না। তো প্রচন্ড এক্সাইটেড এই আপডেটটা নিয়ে। আচ্ছা, এবারে যদি কথা বলি উইন্ডোজ প্রোডাকশনের আপকামিং সিনেমা, তাদের দুর্গাপুজো রিলিজ RAKTABEEJ two এর ও বন্ধু শোনেন না এই গানটা নিয়ে নতুন গান খুব সম্প্রতি মুক্তি পেয়েছে। তো সেই গানটা কিরকম কি হলো দেখুন, বনি চক্রবর্তীর কম্পোজিশন, অনিন্দ্য বোসের লিরিক্স, বনি চক্রবর্তী এবং শ্রেষ্ঠা দাস এই গানটা গেয়েছেন। এখন কেমন হলো এই গানটা দেখুন, এক কথা যদি বলতে হয় গানটার মধ্যে কিন্তু একটা মজা রয়েছে লিরিক্সের মধ্যে স্পেশালি, এবং সেটার জন্যই কিন্তু গানটা শুনতে ভালো লাগছে। কৌশানীর যে ক্যারেক্টার, সে যেহেতু বাংলাদেশি ক্যারেক্টার, সেটা অলরেডি পরিষ্কার হয়ে গেছে, তো যে কারণে কিন্তু এখানে সেই ধরনের একটা অ্যাকসেন্ট, বাংলাদেশের যে ভাষা, বাংলাদেশের যে বাংলা বলা, সেইটাকে এখানে ব্যবহার করা হয়েছে, সেটা কিন্তু এই গানটার মধ্যে রাখা হয়েছে। উইন্ডোজ সবসময় অথেন্টিক রাখতে চায়, যে ক্যারেক্টার, যে ন্যাশনালিটি, সেই জায়গা থেকে সেই ধরনের ভাষা দিয়ে আর কি গানটাকে তৈরি করা হয়েছে, সেটা অবশ্যই প্রশংসনীয়। এবং তার সঙ্গে সঙ্গে কৌশানীর পারফরমেন্স, এই গানটার মধ্যে কিন্তু কৌশানী সুপার কাজ করছেন, কৌশানী কিন্তু তাই কিন্তু দুর্দান্ত দেখাচ্ছে এবং সে কিন্তু একটা এনার্জেটিক পারফরমেন্স দিয়েছেন। এবং যেরকমভাবে ভিডিওটাকে ডিজাইন করা হয়েছে, পয়সা খরচা করা হয়েছে, সেটা একেবারে পরিষ্কার। লিরিক্সও যদি আপনারা ভালো করে লক্ষ্য করেন, সেক্ষেত্রে কিন্তু কোথাও একটা আমার মনে হচ্ছে যে মানে ভালোবাসা কি করতে পারে সেটা দেখে যাওয়ার কথা এখানে বলা হচ্ছে। তো অঙ্কুশের যে ক্যারেক্টারটা, তার সঙ্গে কৌশানী ক্যারেক্টার একটা ভালোবাসা রয়েছে, সে ব্যাপারে আমরা পরিষ্কার বুঝতে পেরেছি। অলরেডি একটা রোমান্টিক গানও তাদের প্রকাশিত হয়েছে। এবার ট্রেলারের মধ্যে কিছু দৃশ্যে কিন্তু অঙ্কুশের সঙ্গে কৌশানীর যে ক্যারেক্টার, তাদের মধ্যে আমরা দেখতে পাচ্ছি একটু বচসা হচ্ছে, একটু মনোমালিন্য হচ্ছে, এবং সেটা সম্ভবত অঙ্কুশের ক্যারেক্টারটা যে ডাইভার্টেড হয়ে যাচ্ছে, একটা কাজ করতে সে পড়াশোনা করতে এসেছিল, তারপর তার দিকভ্রষ্ট হয়ে যাচ্ছে, টেররিজমের মধ্যে সে কোথাও একটা নিজেকে ইনভলভ করে ফেলছে, সেটার দ্বারা সে ব্রেন ওয়াশড হয়ে পড়ছে এবং সেই জায়গা থেকে তাকে ব্যবহার করা হচ্ছে এবং সে ব্যবহৃত হচ্ছে স্বেচ্ছায়। সেটা কৌশানী ক্যারেক্টারটার মেবি পছন্দ হচ্ছে না, সেই জায়গা থেকেই মেবি বচসা। এবং পরবর্তীতে কে বলতে পারে যে আবির চট্টোপাধ্যায়ের ক্যারেক্টার পঙ্কজ এবং তার সঙ্গে সঙ্গে মিমির ক্যারেক্টার সংযুক্তা, তারা হয়তোবা কৌশানীর ক্যারেক্টারকে ব্যবহার করবে অঙ্কুশের ক্যারেক্টারকে ধরবার জন্য, ফাঁসানোর জন্য। এত বড় ভিলেন এবং এত ব্রিলিয়ান্ট সে, এত ধূর্ত যে তাকে ধরবার জন্য শেষ অবধি কৌশানী ক্যারেক্টারকে হয়তো বা ব্যবহার করতে হলো এবং সেই জায়গা থেকে হয়তো এই গানটা এলো। মানে এই গানটা কিন্তু একটা জিনিস আমি এক্সপেক্ট করি সবসময় উইন্ডোজের ছবি থেকে, যে গান এমনি এমনি থাকবে না, গান কোথাও একটা গল্পকে এগিয়ে নিয়ে যাবে। জাস্ট সেট পিস প্রমোশনের জন্য যে না গান ভাইরাল হয়ে গেলে তখন ছবি দেখতে অনেক মানুষ হলে চলে আসে, সেই জন্য আলাদা করে গান ডিজাইন করা, গল্পের প্রয়োজনীয়তা নেই, এটা আমি উইন্ডোজের থেকে এক্সপেক্ট করি না। তো আমি ভাবছি যে প্রত্যেকটা গানের কোথাও একটা প্রয়োজনীয়তা থাকবে এবং এই গানটার প্রয়োজনীয়তা মেবি সেই ক্ষেত্রেই হতে পারে। মানে ছবিটার খুব শেষ ভাগে হয়তো এই গানটা এলো এবং সেখানে হয়তো কৌশানী ক্যারেক্টারটা কোনো রকমভাবে অঙ্কুশের ক্যারেক্টারকে, সে বেসিক্যালি চায় যে অঙ্কুশের ক্যারেক্টার যাতে করে আবার সঠিক পথে ফিরে আসে, তাকে কয়েক বছরের শাস্তি যদি ভোগ করতে হয় করতে হোক, তার পরবর্তীতে যদি সে একটা সুস্থ জীবন কাটাতে পারে, হয়তো কৌশানী ক্যারেক্টারটাকেও এখানে আবিরের চরিত্র দ্বারা এবং মিমির চরিত্র দ্বারা ভুল বোঝানো হবে। আসলে সেসব কিছুই হবে না, কারণ টেররিস্টদের সঙ্গে কী করা হয় আমরা সকলে খুব ভালো মতো জানি, কিন্তু কৌশানী ক্যারেক্টারটা কোথাও একটা এদের দ্বারা ব্রেন ওয়াশড হয়ে যাবে, সেরকম আমরা দেখতে পেতে পারি। সে ভালোবাসার মানুষকে সঠিক পথে ফেরানোর জন্য করবে, কিন্তু আর সঠিক পথ বলে কিছু থাকে না একটা সময়ের পরবর্তীতে, সেরকম কোনো অ্যাঙ্গেল আমরা দেখতে পেতে পারি, যেটা কোথাও একটা ট্র্যাজিক নোটে মানে কৌশানী ক্যারেক্টারটার জন্য একটা তৈরি করবে ছবি শেষ ভাগে, সেটাও হতে পারে। দেখা যাক সেটা হয় কি হয় না। ওভারঅলে এই গানটা আমার ভালো লেগেছে, এক্সট্রাঅর্ডিনারি কোনো গান হয়ে যায়নি, একেবারে মাথা খারাপ করা কোনো গান হয়ে গেছে ডাকাতিয়াবাসী লেভেলের কিছু। মানে ডাকাতিয়াবাসী আমি খুব সাম্প্রতিক একটা এক্সাম্পল দিলাম, উইন্ডোজ প্রোডাকশনের প্রচুর অসাধারণ সমস্ত গান রয়েছে, সেই স্ট্যান্ডার্ডে হয়ে গেছে বলবো না, তবে একটা মজার গান হয়েছে। আপনাদের মতামত কি গানটা সম্পর্কে, কীরকম কি লেগেছে ডেফিনেটলি আপনারা সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।